ঝটপট সবাই লাইভটা জয়েন করুন, লাইভটা সবাই জয়েন করুন। ভালোবাসি আমার বড়। লাইভটা সব ঝটপট জয়েন করুন। আজকে সময় পেলাম তাই লাইভে চলে এলাম সবারই সঙ্গে গল্প করতে। লাইভটা সবাই ঝটপট জয়েন করুন আর কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আজকে সময় পেলাম তাই একটু লাইভে চলে এলাম।
আজকে এখনো পর্যন্ত কেউ লাইভ এলেন না, ঝটপট জয়েন করুন। আজকে আমি এই টাইমে লাইভে আসি না, তাও আমি এই টাইমেই আজকে লাইভ এলাম। আমি বেশিরভাগ বিকালের দিকে লাইভে আসি, আজকে টাইম হলো তাই লাইভে চলে এলাম হট করে। সবাই জয়েন করুন, কমেন্ট করুন। লাইভটা সবাই জয়েন করুন, কমেন্ট করুন।
এ আমি করে দিচ্ছি চান, তুই পারবি না। তুই পারবি? তোরা বাপ বেটায় পারবি? তো যা করো গা বাপ বেটায়।
এ না, তোর মা না গেলে আমি পারবো না চান করা।
আমি পারবো, মায়ের থেকে কলেজ খেয়েছিলাম, আমি করে দিয়েছিলাম, তোমাকে করাতেই হয়নি।
হ্যালো সব বন্ধুকে, আজকে মাদার্স ডে উপলক্ষে সবারই শুভ কামনা রইল। সবারই মা ভালো থাকুক, সুস্থ থাকুক। তোমরা তোমাদের যাদের সব মা আছে তাদেরকে সব ভালোবাসা দিও তোমরা।
একদিন দিলে হবে না, সারা বছর দিও।
সারা বছর নয়, সারা জীবনই দিতে হবে।
হুম, সারা জীবনই দিও।
ওই একদিনের জন্যে ওই ফোনে স্ট্যাটাস ছাড়লে হবে না, ভালোবাসাটা যেন সারা জীবন ওই রকমই থাকে, ফোনের স্ট্যাটাসের মতো।
তাহলে ফাদার্স ডেটা কবে আসবে?
ফাদার্স ডে কবে আসবে? তোকে দিবি আমাকে কিছু গিফট দিবি তুই?
কেন রে, তোর মাদার ডে হচ্ছে না?
হ্যাঁ, তোমার কাছ থেকে নেবো তো ব্যাট।
কি মেরে ফেলো আমার কাছ থেকে না, তুই আমাকে দিবি।
তাহলে তোমাকে একটা চকলেট খাই দেবো তোমার দোকান থেকে নিয়ে।
আমি চকলেট খাওয়ার ছেলে।
তোমার দোকান থেকে করবো, দেখো তোমার দোকান থেকে পয়সা নেবো,
একটু জল নিয়ে আয়, না ভাষণ দিয়ে একটু জল নে,
লাইভটা সবাই জয়েন করুন, কমেন্ট
বিরিয়ানি খাওয়াবো।
একটু জল এনে দে, আমি জল খাবো।
করুন।
এ আছে আছে বেটা, আনতে হবে না, আনতে হবে না,
এটা ফাদার্স ডে তোমাকে করে দিলাম, যা জল।
তোর মা না গেলে স্নান করাতে পারবো না।
আমি পারবো গো।
লাইভটা আমরা শেষ করছি।
সেদিন আমাকে সেদিন আমার মাকে করে দিয়েছিলাম সব, তুমি জানো না।
কতক্ষণ দিয়েছিল লাইভটা?